হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম অল্প কিছু উপকরণ দিয়ে ফুচকা বানানোর রেসিপি। তার জন্য আগে থেকে এখানে আমি পেঁয়াজ মানে একটা তেল কড়াইতে তেল বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এই তো ঝাল এলাচি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডালটা রান্না করব, এই জন্য পেস্টটাকে ভালো করে বাদামি কালার করে নিব। তারপরে এই তো হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা এগুলো হচ্ছে দিয়ে দিলাম। আর ডালটা কিন্তু আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় বারো ঘন্টার মতো। আর এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি আমি হলুদ, মরিচের গুঁড়া, তারপরে এই তো ভালো করে এভাবে কষিয়ে নিব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। আর ভিডিওর কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো আবার পানি দিয়ে দিচ্ছি। তারপর এই তো হচ্ছে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বারো ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এভাবে ডালটাকেও দুদিনে অনেকবার কষিয়ে নিব। তারপরে এই তো পানি দিয়ে দিচ্ছি। এই তো পানি দিয়ে দিলাম। তারপর কিন্তু রাইস কুকারে আমি রান্নাটা হচ্ছে করে নিলাম। একদম কিন্তু মানে দেখতেই পাচ্ছেন একদম গলে গলে গেছে কিন্তু পানি দিয়ে। আমার রাইস কুকারে তাড়াতাড়ি হয়। তারপরে এই তো ফুচকাগুলো হচ্ছে ভেজে নিব। এই এরপর তো ভেজে দেওয়ার হচ্ছে উঠিয়ে নিব। এই তো এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি।
তারপর এই তো ডালটা হচ্ছে রান্না করা একদম হয়ে গেছে। তারপর কিন্তু এখানে আমি ফুচকার ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। এক এক করে একদম সবগুলো হচ্ছে ঢুকিয়ে মানে ডাল ফুচকার ভিতরে ঢুকিয়ে নিব। আর এই টকটা কিন্তু বানিয়েছি শুধু লেবু দিয়ে, লেবু কচলিয়ে, তারপর উপরে চিলি ফ্লেক্স দিয়েছি, আর হচ্ছে যে চিলি ফ্লেক্স দিয়েছি আর লবণ দিয়েছি। আমার ঘর বাসায় তেঁতুল ছিল না, তারপর কিন্তু অনেক মজাই ছিল। তারপর একটা ডিম দিয়ে দিয়েছি। একদম সহজে কিন্তু রেসিপিটা বানিয়ে দেখেছি, এই সহজের ভিতরে কিন্তু অনেক মজা ছিল। আপনারা চাইলে হাতের কাছে কিছু উপকরণ দিয়ে আপনারাও এই মজাদার এই ফুচকা রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এই তো আজকের রেসিপি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।